Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন সকাল 8টার মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি ওই 7:30টার সময়। এখন তো আর অত তাড়া নেই যে তাতান স্কুল যাবে, আমাকে তাড়াতাড়ি করে টিফিন করতে হবে, স্কুলে দিয়ে আসার একটা ব্যাপার আছে। এখন তো ছুটিই চলছে, তবে এই ছুটিটা কিন্তু আর বেশি দিন নয়, এই 3-4 দিন আর কি, এই বছরটাই। সামনের বছর পড়তে না পড়তেই স্কুল পড়া সমস্ত কিছু শুরু হয়ে যাবে, মানে একদম দৌড়াদৌড়ি হুড়োহুড়ির লাইফ আমার আর তাতান দুজনেরই। যাকে এই কটা দিন একটু আরাম করে নিই, যখন ঘুম ভাঙছে তখনই উঠছি, কিন্তু এরপর থেকে কিন্তু যখন ঘুম ভাঙবে তখন উঠলে হবে না, অ্যালার্ম দিয়ে উঠতে হবে। হ্যাঁ, যদিও ওর মর্নিং স্কুল নয়, ভোরবেলা উঠতে হবে না, কিন্তু ওই যে আসলে আমাদের তো একটু রাত হয় শুতে শুতে, খুব সকালে ওঠাটা একটু চাপের, কিন্তু একটু তাড়াতাড়ি না উঠলে না আমি সমস্ত কিছু পেরে উঠবো না। তো যাই হোক, সকালবেলা উঠে ওই ঘরের বিছানাটা তুলে নিলাম। তারপরে এসছি আমার জন্য চা করতে। ইন্দ্রর চা খাওয়া হয়ে গেছে, আর ওদিকে তাতান এখনও ওঠেনি। আমার সাথে সাথে ও তো মানে আরও রাজকীয় লাইফ কাটাচ্ছে আর কি, অনেকটাই বেলা করে ওঠে এখন। বলে মা এরপর থেকে তো আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, ঘুম কম হবে, পড়াশোনার চাপ বেড়ে যাবে, স্কুল পড়া সমস্ত কিছু শুরু হয়ে যাবে, তখন তো আমাকে উঠতেই হবে। এই কটা দিন আমাকে একটু আরামে থাকতে দাও, একটু ঘুমাতে দাও। ভাবলাম থাক ঠিক আছে, একটু আরাম করে নিক। তো একটু জানলার দিকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চা খাওয়া হয়ে গেল। আর প্রথমে তো সকালবেলা উঠে একটু ঠান্ডা ঠান্ডা লাগে ঠিকই, ওই গরম নাইটিগুলো পরি, কিন্তু টুকটাক কাজকর্ম করতে করতেই না গরম লেগে যায়। তো নাইটি খুলে হাউস কোটটা পরে নিলাম, এই সরি নাইটি বলতে গরম নাইটিগুলো খুলে। আর এখন ব্রেকফাস্ট করব। ওদিকে তাতানকেও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার গতকালের বাসি খিচুড়ি আর একটু আলুর চিপস নিয়ে নিয়েছি। চিপসটা তো কেনাই থাকে, খিচুড়িটা গরম করে নিয়েছি। বিশ্বাস করবে না, কালকের থেকে আজকে যেন আরও বেশি ভালো লাগলো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো দিদি বাসি খিচুড়ি আরও বেশি ভালো লাগে, সত্যিই তাই। তো খিচুড়িটাও পরিষ্কার হয়ে গেল, উঠে গেল, আর আমাদের সকালবেলার খাবারও হয়ে গেল। এবার ইন্দ্রর জন্য খাবার করব। না, ইন্দ্রর জন্য না, ওকে সকালে দেব, আর আমাদের মামের দুপুরের খাবার। আজকে একদম সিম্পল, আজকে হচ্ছে প্লেন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি, আর হবে রুটি। কপালটা ভালো যে আজকে রুটিতেই রাজি হয়েছে। তো তরকারি হয়ে গেছে, ওদিকে ওকে রুটিও করে দিয়েছি। আর বললো রুটি করেছো তো অমলেট হবে? বললাম কেন হবে না। তো তার জন্য ওকে একটু দুটো ডিমের অমলেট করে দিচ্ছি। আর ডিমের কি দাম জানো তো, আজকে ডিম আনতে গেছিলাম, ওরে বাবারে, এর আগের দিনও ডিম এনেছি, 6 টাকা করে ডিম ছিল, আজকে দেখলাম জোড়া 15 টাকা। মানে ডিমের দাম বেড়ে যাচ্ছে। শীতকালে অবশ্যই এমনিতেও ডিমের দামটা বাড়ে।
তো যাই হোক, ওদিকে সকালের খাবার দাবার কমপ্লিট করে ইন্দ্র আবার একটু বাজার এনেছিল, বাজার বলতে মাছ বাজার আর কি। এই দুরকম মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ আর পুঁটি মাছ। তো কাতলা মাছের দিকে আমার খুব একটা ঝোঁক নেই, তবে পুঁটি মাছের দিকে কিন্তু আমার চোখটা রয়েছে, কারণ আমার এরকম ছোটোখাটো মাছ খেতে খুব ভালো লাগে, মাখা মাখা ঝাল করে, বিশেষ করে শীতকালে ধনেপাতা, তারপর শীতের কিছু সবজি দিয়ে, যেমন কিছু কিছু মাছ মূলো দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁয়াজকালি দিয়ে। তো এই পুঁটি মাছটা ইচ্ছা আছে পেঁয়াজকালি দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে একদিন মাখা মাখা ঝাল করব। কবে করব জানি না, দেখা যাক কবে অনুমতি পাই। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ফ্রিজে রাখবো। পুঁটি মাছটা ধুতে গিয়ে দেখলাম মাছ কেটে দিয়েছে, আঁশ একটুও নেই, কিন্তু ঠিকমতো না কাটেনি, সাইডের পাখনা ঠাকনাগুলো রয়ে গেছে, কানকোর যে দিকটা ওদিকটা রয়ে গেছে। তো ভাবলাম না আমি এই দিকটা একটু পরিষ্কার করে নিই, তাই জন্য কাঁচিটা নিয়ে নিয়েছি। আর এই কাঁচি দিয়ে না বেশ ভালো মাছ কাটা যায় আর কি। এখন তো আর সেই দিন নেই যে ছাই নিয়ে বটি নিয়ে মাছ কাটতে বসবো। আগে দেখতাম আমার ঠাকুমাকে ছাই নিয়ে বটি নিয়ে উঠোনে মাছ কাটতে বসতো। এখন তো মাছ কেটে বিক্রি হয়, আগেকার দিনে তো কেটে বিক্রি হতো না, গোটা মাছই কিনে আনতে হতো, বাড়িতে এসে কাটতে হতো। হ্যাঁ, খুব বড় মাছ হলে কেটে বিক্রি হতো, কিন্তু এখন যেমন সমস্ত মাছই কেটে বিক্রি হয়, এমনকি ছোটোখাটো মাছ গোটা কিনে আবার বাজারের সামনে মাসিরা বসে থাকে মাছ কেটে দেওয়ার জন্য। তার পরিবর্তে কিছু টাকা নেয় ঠিকই। আসলে এখন কি বলতো, সবারই ফ্ল্যাট বাড়ি, উঠোন কারোরই নেই, আর গ্যাসে রান্না হয়, ছাই পাবে কোথায়? মানে কিছু কিছু মাছ স্লিপারি মাছ, যেগুলো ছাই ছাড়া আমাদের ঘরের বটি দিয়ে কাটা যাবে না।
এই জাস্ট স্নান করে এলাম। আর এই এতদিন পিটুনিয়া গাছ সম্পর্কে আমার একটু অভিযোগ ছিল যে আগের বছরের মতো হচ্ছে না, হচ্ছে না। আমার মনে হয় ঠান্ডার জন্য হচ্ছে না নাকি জানি না। কয়েকদিন ধরে দেখছি আমার পিটুনিয়া গাছগুলোতে বেশ ভরে ভরে ফুল এসছে, এইটাতে এইটাতে এইটাতে। যাই হোক, আর এখন তাতান জামা কাপড় মেলছে, শুনতে শুনতে জামা কাপড় মেলবে, ও তো আবার গান লাগে, বাবা রে। চলো, বেশ ভালো রোদ এসছে, কিন্তু একটা ছিটা ঠান্ডা নেই। স্নান করার সময় মনে হচ্ছিল ঠান্ডা জলে স্নান করলেই ভালো লাগবে, এরকম ব্যাপার।
গুড ইভিনিং, এখন বেজে গেছে সন্ধে 5:30টার মতো। তো এদিকে তাতান রেডি, আমিও রেডি, নিচে তোজোও রেডি। এখন যাচ্ছে যোগা ক্লাসে। তোমরা তো ভাবছো যোগা ক্লাসে এরকম ড্রেস পরে কেন, বলছি দাঁড়াও কেন। তার আগে চলো, আমি এখানে তাতানের বইগুলো ব্যাগে রেডি করেছি। আজকে না বইগুলো বাঁধাতে দেবো, কারণ আর হাতে সময় নেই। সামনের মাস থেকে মানে সামনের বছর থেকেই তো পড়াশোনা স্টার্ট হয়ে যাবে, স্কুল স্টার্ট হয়ে যাবে। তো আজকে দিয়ে আসি, মোটামুটি হাতে 2-3 দিন সময় আছে, পেয়ে যাবো আশা করছি। তো এদিকে তাতান তো তাতানের সাইকেলে যাবে, আর আমি তোজোকে নিয়ে পেছন পেছন স্কুটি করে যাব। চলো তাতান বেরিয়ে গেল, ওর পেছন পেছন এবার যাওয়া যাক।
বইগুলো বাঁধাতে দেবো, দেখো 14টা আছে,
2 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 14টা, ঠিক আছে।
14টা। তো কবে আসবো?
2-3 দিন পরে আসতে হবে। আজকে কি বার?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে বইয়ের দোকানে বই দিতে এসে এক মাসিমার সাথে দেখা হয়ে গেল। উনি আমাকে দেখে চিনতে পেরেছেন, বলছে তুমি পূর্ণিমা না, তোমার ব্লগ দেখি। এরকম তোমাদের সাথে দেখা হলে না আমার ভীষণ ভালো লাগে। হয়তো আমি আনন্দটা প্রকাশ করতে পারি না, কিন্তু আমার ভেতরে যে কি হয় সেটা আমিই জানি। যাই হোক, খুব ভালো লাগলো দেখা হয়ে কথা বলে। এবার বইগুলো জমা দিয়ে দিয়েছি, স্লিপ দিয়ে দিলাম, এই দিয়ে দিল, বললো 2-3 দিন বাদে এসে নিয়ে যেতে। তা আমি বললাম সোমবার আসি, বললো ঠিক আছে। ওখান থেকে সোজা চলে এসেছি দোকানে, দোকান থেকে ডিম আর আলু কিনে এবার যাব বাড়িতে, সময় মতো ওদের আনতে যাব।
এখন বেজে গেছে সন্ধ্যে 7:30, কিন্তু আমি রেডি টেডি হয়ে বসে আছি, ড্রেস চেঞ্জ করতে পারছি না, কারণ তাতানদের আজকে যোগা ক্লাসে না, মানে ক্লাস হবে না, একটা গেট টুগেদার রেখেছে, মানে একটু আনন্দ ফুর্তি করবে, গান ফান নাচ গান মানে এসব করবে আর কি। আসলে ম্যাম বিজয়ার উৎসবটা করতে পারেনি, সেটা পেন্ডিং ছিল, এই জন্য সেই অনুষ্ঠানটা আজকে করছে। বলেই ছিল যে আজকে কোনো যোগা হবে না, আজকে এইসব খাওয়া দাওয়া একটা আনন্দ এসব হবে আর কি। এবার আমি ম্যামকে বলেছি ঠিক আছে আমি দিয়ে আসছি ওদেরকে, আপনার হয়ে গেলে একটু ফোন করবেন, কারণ আন্দাজে আমি কখন আনতে যাবো, ক্লাস হলে তো মোটামুটি 1 ঘন্টা পরে আনতে যাই। বলছে ঠিক আছে। তো এখনও অবধি ফোন আসেনি, আমরা ওদের দিয়ে এসেছি 5:30 না 5:45 এরকম সময়, এখনও অবধি ফোন আসেনি, যখন তখন ফোন আসতে পারে। যাই হোক, এখন এখানে একটু চা নিয়ে বসেছি।
এখন বাজে 7:45-র মতো। তোমাদের বললাম না কখন ফোন আসবে বুঝতে পারছি না, তো 15 মিনিট বাদেই ফোন আসলো, বললো মা আসো আমাদের হয়ে গেছে। তো আমি যাচ্ছি তো ওদেরকে আনতে, ইন্দ্র আমার পেছন পেছন বেরোচ্ছে, ও যাবে একটু বাজারে, ওর আজকে একটু চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে। বললাম বেশি তো সময় মানে রাত হয়নি, যাও নিয়ে আসো। কী বলতো চিকেন করতে না আমার একদমই মানে সময় লাগে না, খুব ইজি মনে হয়। মাটনটা যেটা ঝামেলার মনে হয়, সেদ্ধ হতে সময় লাগে, চিকেন তো আমার নর্মাল তরকারির মতো মনে হয় যে ঝটপট হয়ে যাবে। তবে হ্যাঁ, চিকেনটা আজকে নর্মাল চিকেন করব না, মানে চিকেন কষা কিংবা এরকম টাইপের না, চিলি চিকেন হবে। আজকে ওর চিলি চিকেন খাওয়ার ইচ্ছে হয়েছে। তো বোনলেস চিকেন নিয়ে এসছে, কিন্তু করেছে একটা পাকামি, সেই পাকামিটা তোমাদের পরে বলছি। চিকেনটা ধুতে গিয়ে দেখলাম বেশ খানিকটা পরিমাণে আছে, তো এখান থেকে কয়েকটা পিস তুলে নিই, পরে কিছু একটা রেসিপি করা যাবে। বোনলেস চিকেন দিয়ে তো অনেক কিছুই করা যায়, তাই না? তো তুলে নিয়ে এই কটা চিকেন ভালো করে ধুয়ে অল্প একটু ভিনিগার দিয়ে ভিনিগারে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিই। ওই যতক্ষণ একটু আমার টুকটাক কাজ আছে সেগুলোই 15-20 মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে এলাম, দেখলাম যে এক্সট্রা অনেকটা ভিনিগার কিংবা মাংসের মানে ধুতে গিয়ে জল, তো ভাবলাম এই জলটা ফেলে দিই, এক্সট্রা ভিনিগার জলটা ফেলে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু আদা রসুনের পেস্ট আর একটা ডিম ফাটিয়ে দেব। এটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিই। আর তোমাদের বললাম না কায়দা করেছে, সেটা হচ্ছে বড় বড় পিস নিয়ে এসছে। চিলি চিকেনের কি এত বড় বড় পিস হয় বলো তো? একটু ছোটো ছোটো হলে ভালো হয় না? আমি বললাম তুমি বলতে গেলে কেন, ওনারা ওনাদের মতো দিত। পাকামি করে বললে আমি আরও ভাবলাম বড় হলে ভালো হবে, আমি বলছি ধুর। যাই হোক, তো এখন আমি এখানে দিয়ে দিলাম 3 চামচের মতো ময়দা আর 3 চামচ কর্নফ্লাওয়ার। শুধু কর্নফ্লাওয়ারও হয়, ময়দাটা দিলে না আরও বেশি মুচমুচে টাইপেরটা হয়, ভালো কোটটা পড়ে আর কি। তো এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিকেনের গায়ে একদম সুন্দর কোট হয়ে গেছে। এটাকে আমি রেখে দেবো 30 মিনিটের মতো। ওই 30 মিনিট ঘড়ি ধরে ওরকম না, ওইটা রেখে দিয়ে এইবার এদিকে টুকটাক কাজকর্মগুলো সারবো, সবজি টবজি কাটা, এই কাটতে কাটতে যতটুকু সময়, তো আশা করি এ করতে করতে 30 মিনিট হয়েই যাবে। তো এবার ওখানে ক্যাপসিকাম বার করে নিয়েছি, পেঁয়াজ বার করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা সবই এখানে নিয়ে রেডি করেছি। এবার কাটাকাটি বাটাবাটি হবে। না, চিলি চিকেনে বাটা মশলা লাগে না, ওই কুচাবো আর কি সব। তো এই তো আমার চপারটা আছে, যেটা আমার একদম খুব কাজে হেল্প করে আর কি। ওই ঘন্টা ধরে সময় ধরে কুচুর কুচুর করে আমাকে কুচাতে লাগে না, এই চপারটার মধ্যে দিয়ে দিলে একদম সুন্দর মিহি কুচানো হয়ে যায়। তো পেঁয়াজের কিছু অংশ আমি এরকম বড় বড় করে টুকরো বার করে রাখলাম, যেটা চিলি চিকেনে লাগে আর কি। তারপরে কয়েক টুকরো আদা, কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিয়েছি, আমরা যেহেতু ঝাল ঝাল খাই। আর কয়েক টুকরো পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমি ওখানে মিহি কুচিয়ে দেবো যাতে গ্রেভিটা ভালো হয়, আর কিছু পেঁয়াজ তো ওখানে বড় বড় টুকরো করে রেখেছি। তো চলো এবার আমার ম্যাজিক চপার দিয়ে এখানে কুচিয়ে নিই। একটু এটা করতে গিয়ে একটু হাতটা ব্যথা হয় ঠিকই, কিন্তু একদম দেখো সুন্দর মিহি কুচানো হয়ে গেছে। চলো এগুলো হয়ে গেল। এবার একটু ক্যাপসিকামটা কেটে নিই। ক্যাপসিকাম 3খানা এনেছিল, তো আমি একটা রেখে দিয়েছি, ভাবলাম দুটো দেবো। দুটো কাটতে গিয়েও দেখছি অনেকটা হয়ে যাচ্ছে, দেড়খানা হলে ঠিকঠাক ছিল চিকেন অনুযায়ী। আবার হাফ রেখে দেবো, একটা গোটা জিনিস থাকা না আলাদা ব্যাপার, আর হাফ থাকা আলাদা ব্যাপার। ভাবলাম দূর দিয়ে দিই, খাবো তো আমরাই, কিছু হবে না। তো ওই জন্য দুখানা ক্যাপসিকামই দিয়ে দিয়েছি। চলো এরকম কুচিয়ে নিই। তবে হ্যাঁ, ক্যাপসিকামটা কাটার আগে কিন্তু আমি ধুয়েই নিয়েছিলাম। এইবার এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এরকম একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিচ্ছি। আমি দুবারে ভাজবো, এটা আরেকটু ছাঁকা তেলে অল্প অল্প করে ভাজলে ভালো হয়, কিন্তু অত সময় ধরে ইচ্ছা করছে না। তিনবারে ভাজলে না ভালো হতো, তো আমার আর ধৈর্য ধরলো না, এই জন্য দুবারেই ভাজলাম, যার জন্য একটু বেশি করে দিতে হয়েছে। আর দেখো চিকেনের পিসগুলো কি বড় বড়। এই চিকেনের পিস দিয়ে কষা মাংস কিংবা অন্য রেসিপি ভালো লাগে।
চিলি চিকেন ভালো লাগে? কি বলবো? বলে আমি দোকানদারকে বললাম যে বড় বড় পিস করুন, আমি আরও ভাবলাম তোমাকে আনলে তুমি হয়তো খুশি হবে, তোমার সুবিধা হবে। আমি বলছি দূর, ছোটো ছোটোই তো করে চিলি চিকেনের পিস, কী বলবো? বলো কি তুমি তাহলে কেটে নাও। যে দূর, এখন বসে বসে এই এতগুলো কাটার সময় আছে বলো তো, কাটিনি। আমি বলছি যা এনেছো আমি তাই করবো। তো চলো একটু মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো আমি ভেজে নিলাম লাল লাল করে। তো এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচ ভাজতে বসিয়ে দিয়ে ভাবলাম এখানে এই জিনিসগুলো রেডি করে নিই। এখানে আমি চিকেনটা যেহেতু অনেকটা আছে, তো 5 থেকে 6 চামচের মতো টমেটো সস নিলাম। এবার দিয়ে দেবো চিলি সস। তবে চিলি সস আমি গ্রিন চিলি সস দিচ্ছি, আমার কাছে এটাই রয়েছে। রেড চিলি সস হলেও ভালো হয়। তো 3 চামচের মতো গ্রিন চিলি সস নিয়ে নিলাম, আর দেবো 3 চামচ সয়া সস। ব্যাস, আর কিছু লাগবে না। এই তিনটে জিনিস দিয়ে একসাথে মিশিয়ে রেখে দিই, তাহলে আমার দেওয়ার সময় মনে করে করে দিতে লাগে না। ওই আলাদা করে চিলি সস, টমেটো সস একবারে মিশিয়ে রাখলাম, দেওয়ার সময় দিয়ে দেবো। আর এখানে অল্প একটু জলের মধ্যে 1 চামচ একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। গুলছি ঠিকই, কিন্তু যখন দিতে যাব আবার সেই গুলতে হবে, কারণ কর্নফ্লাওয়ার তো পুরো মানে থিতিয়ে যায় আর কি নিচে। তো চলো সেকেন্ড ব্যাচ চিকেনও ভাজা হয়ে গেল সবগুলো। এই ভাজা দেখেই মনে হচ্ছে কি এখন টপাস করে একটু মুখে দিয়ে দিই, সেই চিকেন পকোড়ার মতো লাগছে দেখতে। তো ওই তেলের মধ্যেই আমি ওই কুচনো পেঁয়াজ, আদা, রসুন যে কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা করে এবার আমি বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব বেশি কড়া করে ভাজবো না, এর কালারটা যাতে বজায় থাকে, জাস্ট একটু নরম হবে, সেদ্ধ হবে এরকম টাইপের। তো হয়ে গেছে। এরপর যে সসটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এইবার এই যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। এতে তো আর খুব একটা মশলাপাতি লাগে না। তারপরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। তো জানি না, আমি তো এইভাবে রান্নাটা করলাম, তোমাদের হয়তো অনেকে অন্যরকমভাবে করো। তো আমি যেভাবে করলাম আমার তো খারাপ লাগলো না, ভালোই লেগেছে। এর আগে আমি আরও শর্টকাটে করতাম, চিকেন ওরকম ভাজতামই না, এখন তবু এইভাবে ভেজে করলাম। তো এই দেখো, বললাম না কর্নফ্লাওয়ার তলায় থিতিয়ে পড়ে, ঠিক তাই আবার সেই ভালো করে গুলে নিয়ে দিলাম। এতে কি হয়, গ্রেভিটা একটু ঠিক হয়। ব্যাস চলো আমার চিলি চিকেন রেডি, নামিয়ে দিলাম। আর তার সাথে ভাবছো কি করব? না, তার সাথে ভাতও না, ফ্রাইড রাইসও না, রুটিও না, কিছুই করতে লাগবে না। একটা বুদ্ধি করে জিনিস নিয়ে এসছে ইন্দ্র আসার সময়, রুমালি রুটি নিয়ে এসছে। তো বললাম যা, এই জিনিসটা খুব ভালো করেছো। এই যে রুমালি রুটি, আর আজকের ডিনারে আছে চিলি চিকেন। তো চলো চিলি চিকেন রেডি, একদম গরম গরম সার্ভ করে দিই। গরম গরম যে কোনো খাবারই ভালো লাগে, তার মধ্যে শীতকালে তো আরও বেশি।
তো চলো ওদের দিয়ে দিয়েছি, এবার আমি আমারটা বেড়ে নিচ্ছি। তবে হ্যাঁ, চিলি চিকেনটা ভালো হয়েছে, তাতানও বলছে ভালো হয়েছে, ইন্দ্রও বলেছে ভালো হয়েছে, আমিও বলছি ভালো হয়েছে। কিন্তু একটা কথা কি জানো তো, আমার না চিলি চিকেন খুব একটা পছন্দ না। যারা পছন্দ করো তারা হয়তো বলবে যে ইস চিলি চিকেন পছন্দ করো না। এটা কিন্তু তোমাদের সাথে নয়, তাতানের সাথে মজা করলাম। আমি ক্যামেরাটা অন করে ওর দিকে তাকিয়ে তাকিয়ে বুড়োটা নাচালাম, ও আবার তাকিয়ে হাসলো। সত্যি কথা, এর জায়গায় যদি একটু কষা মাংস হতো কিংবা অন্য কিছু হতো আমার বেশি ভালো লাগতো মনে হয়। চিলি চিকেন ওই এতদিন মানে একটু মাঝে সাঝে একদিন খেলাম ঠিক আছে, কিন্তু আমার ভাই কষা মাংসটাই বেশি ভালো লাগে। যাক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তার সাথে সাথে এখানে আজকে ব্লগটাও শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো। Love you all, good night and tata.